একটা জিনিস মনে রাখতে হবে, মা কালীর পুজো করতে গেলে মা কালীর পুজো করতে গেলে কিন্তু এই যে দীপান্বিতা পুজো আমাদের, এই যে শ্যামা পুজো আমরা অনেকে বলি, এই সময় পুজো করতে গেলে যেটা আমাদের মনে রাখতে হবে, আমরা আমাদের ষড়রিপুকে কন্ট্রোল করে তবেই মার সামনে যাব। আমরা অন্যায় করব, আমরা অপরাধী, আমরা মানুষকে অত্যাচার করব, আমরা সমাজকে কলঙ্কিত করব, আমাদের মানসিকতা ভালো না, আমরা মানুষের ক্ষতি চাই, সেই সব মানুষদের উদ্দেশ্যে আমি বলবো, তারা যতই আড়ম্বর করে আপনারা যতই সে ছোট হোক বড় হোক, যতই আরম্ভ করে আড়ম্বর করে আপনারা পুজো করেন না কেন, বিশ্বাস করুন কোনো লাভ নেই। পুজো করবেন যখন, মা কালীকে যদি মন থেকে ভালোই বাসেন, সবার আগে নিজের ষড়রিপুকে কন্ট্রোল করতে হবে। কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, পর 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 আছে। কাম, ক্রোধ মানে রাগ, কাম, ক্রোধ, লোভ, অতিরিক্ত লোভ, মোহ, মদ, মাৎসর্য। নেশা করছেন, নেশা করছেন, মার কাছে প্রার্থনা করছেন, নেশা করে পড়ে রয়েছেন, মার কাছে যাচ্ছেন। এই যে জিনিসগুলো, এগুলো থেকে বিরত থাকুন। নিজের ষড়রিপুকে কন্ট্রোল করে তারপরেই আপনারা মা দুর্গার কাছে যান, মা কালীর কাছে যান, মা কালীর পুজো করুন। বিশ্বাস করুন, একটা কথা আমি জানি, একটা কথা মানি, শুধু তাই না, আমার অনুভূতি, এতদিনের সাধনা, মা কালী, মা দুর্গা যে নামে যে রূপে আপনি দেখতে চাইবেন তাকে, সেই রূপে আপনি দেখতে পারবেন। সাধক যে রূপে তাকে কল্পনা করে সেই রূপেই তাকে দেখেন। এই জন্য আমি বারবার বলবো, মা কালী মানে সাংঘাতিক ব্যাপার, একটা ছেলে খেলার বিষয় নেই। যেখানে যেখানে প্যান্ডেল করে করে যেখানে সেখানে পুজো করা ওনার যায় না, ওনার একটা সম্মান আছে। সে একটা আদ্যাশক্তি মহামায়া, প্রকাণ্ড ব্যাপার। সেখানে আমাদের যেখানে মন্দির আছে সেখানে যেই পুজো করাটা বাঞ্ছনীয়। আর যারা দীর্ঘদিন ধরে করেন তাদের ব্যাপারটা আলাদা।
আপনাদের সবথেকে আগে যেটা করতে হবে, আমরা যখনই কোনো পুজো করব, মা কালী যখনই আমরা কোনো পুজো করব, মা কালীর পুজো যখনই যেখানেই করুন না কেন, আমাদের সারা বারাসাতে মা কালীর বহু দিন ধরে বহু জায়গায় বহু ক্লাবে পুজো হয় এবং নিয়ম মেনে ঘরটা কিন্তু পরের দিন ভাসান হয়ে যায় হয়তো। তো আমি সবাইকে আগ্রহ প্রকাশ করব, শুদ্ধাচারে যখন মণ্ডপে যে জায়গায় মেন যে কালী মায়ের পুজো হচ্ছে সেখানে শুদ্ধাচারে অবশ্যই যাবেন, শুদ্ধভাবে যাবেন। এবং সবথেকে যেটা দরকার, মানসিকভাবে সুস্থতার দরকার, মানসিক সুস্থতা নিয়ে যাবেন মা কালীর পুজো করতে। সবসময় মনে রাখবেন, কোনো পুজো করার পরে যতক্ষণ না পর্যন্ত আপনি কোনো টিকা মাথায় না লাগাবেন ততক্ষণ পুজো আপনার সফল হবে না। মা কালীর পুজো যখন আপনারা করতে বসবেন, যারা ক্লাবে ক্লাবে পুজো করছেন বা বাড়িতে পুজো করছেন, লক্ষ্য রাখবেন তারা পুজো কমপ্লিট হলো, পুষ্পাঞ্জলি কমপ্লিট হলো, একটা মাথায় টিকা কিন্তু পরবেন। আর টিকা পরতে যে সবথেকে বড় কথা, এই যে আঙুলটা, এই যে মিডল ফিঙ্গার, এই আঙুলটা কিন্তু দিয়ে টিকা পরবেন না। এটা যদি সম্ভব হয় তাহলে আপনারা এই আঙুলটা, এই অনামিকা দিয়ে টিকা পরবেন। এবং টিকা পরার সময় যেটা মনে রাখতে হবে, সবার হাত থেকে টিকা নেবেন না। সবার হাত থেকে টিকা না নেওয়ার অনেক কারণ আছে, সেটা পরবর্তীকালে আমি যদি সময় পাই বা মনে থাকে, কেউ প্রশ্ন করে, অবশ্যই আলোচনা করব। ঠাকুর মশাই যিনি পুজো করছেন, ব্রাহ্মণ অর্থাৎ ব্রহ্মজ্ঞানযুক্ত, এবং যারা কালী পুজো করেন তারা তো সাংঘাতিক, তাদের ভিতরে একটা আলাদা শক্তি না থাকলে তারা কালী পুজো করতে পারেন না। তো সবসময় চেষ্টা করবেন যে ওই যে টিকা যেটা আপনারা পরছেন পুষ্পাঞ্জলির পরে, ওটা সবাই নেবেন, সেটা সিঁদুরের টিকা হোক বা চন্দনের, সেটা কিন্তু আপনারা চেষ্টা করবেন ঠাকুরমশাইয়ের হাত থেকে নেওয়ার জন্য। এবং গুরুস্থানীয় লোক যাদের আপনি মনে করেন যে না মানুষটা ভালো, আপনার যার গুণগত চরিত্র বা সমস্ত কিছু এই ষড়রিপুর যার অনেক কন্ট্রোলে, সেরকম কোনো মানুষের কাছ থেকে টিকা নেন। টিকা ছাড়া কিন্তু পুজোটা অসম্পূর্ণ, এটা মাথায় রাখতে হবে। আর যতই মোমবাতি জ্বালান না কেন, এই কালচারের মধ্যে যতই আমরা থাকি না কেন, মনে রাখবেন মেন হচ্ছে প্রদীপ দান, প্রদীপ অর্পণ করা, প্রদীপ আপনাদের জ্বালানোটা দরকার। একটা না একটা প্রদীপ বাড়িতে জ্বালান। এবং এই দিনে অনেক অনেক কিছু এই ধনতেরাস থেকে কালী পুজো পর্যন্ত অনেক উপায় আছে, অনেক কিছু আছে যেগুলো করলে, আমার এর আগে ইউটিউব চ্যানেল Maitreyee সাবস্ক্রাইব করলে আপনারা দেখতে পারবেন, আগের বছরের ভিডিওগুলো ছোটো ছোটো করে আমি দিয়েছি, এবং পেজ ফলো করলেও দেখতে পারবেন যে আমি যতটা পারি গাইড করি। অবশ্যই আমার জীবন থেকে শেখা, অনুভূতি তো অবশ্যই, অনুভূতি এবং অভিজ্ঞতা প্রসূত। এবং আমি সবসময় চাই যে ধার্মিক যে ব্যাপারটা আছে, ধর্মভাব আছে, যতটুকুনি জানি যেটুকুনি জানি আপনাদের কাছে আমি উপস্থাপন করি, যাতে আপনাদের মঙ্গল হয়। আমি চাই পুরো বারাসাতবাসী যখন কালী পুজোয় মত্ত থাকছে, আমাদের কাছে বিশাল বড় আনন্দের একটা ব্যাপার, ঘরে ঘরে দীপাবলি, ঘরে ঘরে পুজো। আমরা চাই যে প্রত্যেকে মিলে আমরা কালী পুজোটা অনেক ধুমধামে করি। এটা বারাসাতবাসীর কালী পুজোটা, যেমন দুর্গা পুজোটা কলকাতায়, তেমন কালী পুজোটা বারাসাতে বহুদিন ধরে। তো সেখানে আমি চাইছি যে প্রত্যেকটা মানুষ যেন, যারা ভক্তিভাবে পুজো করতে যাচ্ছে, সেই জায়গায় যাতে কোনো রকম তাদের কোনো রকম অসুবিধা না হয়। কারণ মা কালী সাংঘাতিক ব্যাপার। এবং দক্ষিণা কালিকা হচ্ছে শনি গ্রহের যে আরাধ্যা দেবী, শনিদেবের আরাধ্যা দেবী হচ্ছে দক্ষিণা কালী। শনিদেব কিন্তু কাউকে রেয়াত করে না, যেমন কর্ম তার তেমন ফল কিন্তু হয়। তো এই কারণে আমি একটাই কথা বলবো যে শনি গ্রহের প্রভাবটা কিন্তু অত্যন্ত থাকে। তাই সেক্ষেত্রে আপনারা যখন মা কালীর পুজো করতে যাবেন, তখন নিজেদের একটু সংযত রেখে মায়ের কাছে নতজানু হয়ে আপনারা পুজো করবেন। কোনো অহংকার ভাব রেখে পুজো করলে হবে না। এবং তার সঙ্গে সঙ্গে ওই যে বললাম, যারা খুব নিষ্ঠা সহকারে ক্লাবে বসে বহুদিনের আমাদের পুজোগুলো করছেন দীর্ঘদিন ধরে, যেখানে সেখানে একটা হঠাৎ করে রাস্তার মধ্যে প্যান্ডেল করে বাচ্চারা, ছোট বাচ্চারা, অল্প বয়সী বাচ্চারা ওখানে একটা কালী ঠাকুর বসিলেন, পুজো করলেন, এটা খবরদার করবেন না।
খবরদার করবেন না, এটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। এবং যারা দীর্ঘদিন ধরে একটা দেখবেন মণ্ডপই তৈরি করে নিয়েছে যেখানে পুজো হয়, সেই জায়গায় পুজো করুন, পুষ্পাঞ্জলি দিন। পুষ্পাঞ্জলির পরে অতি অবশ্যই টিকা, যেটা বললাম, এবং সেই টিকার আঙুল কোনটা হবে, অনামিকা আঙুলে টিকা পড়ুন। এগুলো কিন্তু আমি যতটা পারলাম আপনাদের গাইড করে দিলাম। এবং যখনই আগুনে হাত দেবেন, সে হয়তো।